আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। মস্কো বা মিনস্কের যে কোনো হুমকি মোকাবেলায় ন্যাটো প্রস্তুত বলছে ন্যাটো প্রধান। এরপর জানিয়ে দেব পশ্চিমাদের সুযোগ করে দিতেই ওয়াগনারের বিদ্রোহের প্রচেষ্টা বলছে লুকাশেঙ্কো। রুশ সেনাদের বিরুদ্ধে হামলা জোরদার করল ইউক্রেন। এদিকে ভারতে বিজেপি সরকারের আয়ু আর ছয় মাস বলছে মমতার হুমকি। সর্বশেষ জানিয়ে দেব মহারাষ্ট্রে ছাগল কোরবানির প্রস্তুতিকে কেন্দ্র করে তীব্র গোলযোগ, পুলিশ মোতায়েন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। মস্কো বা মিনস্কের যে কোনো হুমকি মোকাবেলায় ন্যাটো প্রস্তুত বলছে ন্যাটো প্রধান। ন্যাটো প্রধান জেন্স স্টলটেনবার্গ মঙ্গলবার বলেছেন, ন্যাটো জোট মস্কো বা মিনস্কের যে কোনো হুমকির বিরুদ্ধে নিজেকে রক্ষায় প্রস্তুত রয়েছে। ওয়াগনারের বিদ্রোহী নেতা ইয়েভজেনি প্রিগোজিনের নির্বাসিত জীবনকে বেলারুশ স্বাগত জানানোর পর তিনি এমন মন্তব্য করেন। খবর এএফপির। স্টলটেনবার্গ বলেন, ন্যাটো আগামী সপ্তাহে লিথুয়ানিয়ায় একটি গুরুত্বপূর্ণ শীর্ষ সম্মেলনে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করতে সম্মত হবে, যাতে এ জোটের সকল সদস্যদের রক্ষা করা যায়, বিশেষ করে যেসব দেশ রাশিয়ার মিত্র দেশ বেলারুশ সীমান্তে রয়েছে। স্টলটেনবার্গ সাংবাদিকদের বলেন, প্রিগোজিন বেলারুশে চলে গেছেন এবং সম্ভবত তার বাহিনীর কিছু সদস্য বেলারুশে অবস্থান করবে। এমন পরিস্থিতিতে এর পরিণতির ব্যাপারে একেবারে দ্রুততার সাথে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। হেগের সাতটি দেশের নেতাদের সাথে নৈশভোজের পর তিনি বলেন, আমরা মস্কো এবং মিনস্কের কাছে একটি স্পষ্ট বার্তা পাঠিয়েছি যে ন্যাটো তাদের সকল মিত্র দেশ এবং অঞ্চলের প্রতি ইঞ্চি মাটি রক্ষায় প্রস্তুত রয়েছে। সুতরাং যে কোনো সম্ভাব্য হুমকির বিরুদ্ধে মিত্রদের রক্ষার ক্ষেত্রে আপনাদের সক্ষমতার ব্যাপারে মস্কো বা মিনস্কের ভুল বোঝার কোনো অবকাশ নেই। এদিকে লিথুয়ানিয়ার প্রেসিডেন্ট গিতানাস নৌসেদা ওয়াগনার যোদ্ধাদের বেলারুশে অবস্থান করার ঝুঁকি সম্পর্কে সতর্ক করেছেন, সূত্র বাসস। পশ্চিমাদের সুযোগ করে দিতেই ওয়াগনারের বিদ্রোহের প্রচেষ্টা বলছে লুকাশেঙ্কো। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেন, মস্কো ও মিনস্কের গুরুত্বপূর্ণ অবস্থানে পশ্চিমাদের আঘাত আনার সুযোগ করে দিতেই রাশিয়ার বেসরকারি সামরিক প্রতিষ্ঠান ওয়াগনার বিদ্রোহের প্রচেষ্টা চালিয়েছে। বেল্টিয়া নিউজ এজেন্সি পরিবেশিত খবরে বলা হয়, লুকাশেঙ্কো বলেন যে আসুন আমরা সবচেয়ে খারাপ সময় মোকাবেলা করি, কেননা আমরা কঠিন সময়ের মধ্যে রয়েছি। বেলারুশের প্রেসিডেন্ট বলেন, পশ্চিমা কর্মকর্তারা মস্কোতে ওয়াগনারের বিদ্রোহের প্রচেষ্টা থেকে সুনির্দিষ্ট কিছু হিসেব টানবেন এমনটা নিশ্চিত। লুকাশেঙ্কো বলেন, এক্ষেত্রে তারা তাদের কাজ সমন্বয় করে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানে আঘাত আনার পরিকল্পনা করবে। তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সমর্থন করে বলেন, সর্বশেষ চ্যালেঞ্জ মোকাবেলায় জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। লুকাশেঙ্কো বলেন, আমাদের শান্ত হওয়া এবং এই পৃষ্ঠা উল্টিয়ে ফেলা প্রয়োজন, পরে প্রয়োজন পড়লে আমরা এই বিষয়ে ফিরে আসব, কিন্তু এখন শান্ত থাকার সময়। আসুন কারো ব্যাপারে উত্তেজনা না বাড়িয়ে শান্ত থাকি। সূত্র বাসস। রুশ সেনাদের বিরুদ্ধে হামলা জোরদার করল ইউক্রেন। ওয়াগনার বিদ্রোহ নিয়ে চলমান উত্তেজনার সুযোগে রুশ সেনাদের বিরুদ্ধে হামলা জোরদার করেছে ইউক্রেনীয় বাহিনী। জেলেনস্কি প্রশাসনের দাবি, সবদিকেই উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে সেনাদের। পাল্টা হামলায় পুনরুদ্ধার করছে একের পর এক এলাকা, যদিও রণক্ষেত্রে অবস্থান দুর্বল হয়ে পড়ার কথা অস্বীকার করছে মস্কো। খবর বিবিসির। সম্প্রতি ওয়াগনার গ্রুপের বিদ্রোহের জেরে মস্কোর অস্থিতিশীলতার সুযোগ কাজে লাগাচ্ছে ফ্রন্ট লাইনের ইউক্রেনীয় সেনারা। গত কয়েকদিন ধরে ফ্রন্ট লাইনে হামলার যেসব ভিডিও ইউক্রেনীয় বাহিনী প্রকাশ করেছে সেগুলো দেখলেই বোঝা যায় রুশ ফ্রন্ট লাইন কুপোকাতে সর্বশক্তি নিয়োগে কোনো কার্পণ্য নেই তাদের। জেলেনস্কি প্রশাসনের দাবি, সব দিকে এগিয়েছে কিয়েভ সেনারা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, দোনেতস্ক ও জাপোরিজিয়া সহ সব দিক থেকে অগ্রসর হচ্ছে আমাদের সেনারা। আজকের দিনটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের। এমন দিন আরও দেখতে চাই। বেশ কিছু এলাকা পরিদর্শন করেছি। রণক্ষেত্রে সেনারা অসাধারণ কৃতিত্ব দেখাচ্ছে। ইউক্রেনের মাটিতে রাশিয়ার একটাই পরিণতি প্রাপ্য, আর তা হলো পরাজয়। গত কয়েকদিনে ইউক্রেনের পূর্বাঞ্চলের অন্তত নয়টি গ্রাম এবং ক্রিমিয়ায় একটি এলাকা পুনরুদ্ধারের দাবি করছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তাদের দাবি, শত্রুপক্ষ হামলা অব্যাহত রাখলেও তাদের অগ্রগতির গতি কমে গেছে। অবশ্য ফ্রন্ট লাইনে সেনাদের অবস্থান দুর্বল হয়ে পড়ার দাবি অস্বীকার করছে মস্কো। ওয়াগনার বিদ্রোহের পর থেকেই মস্কো বলছে, ইউক্রেনের রণক্ষেত্রে বিদ্রোহের বিন্দুমাত্র প্রভাবও পড়বে না। ভারতে বিজেপি সরকারের আয়ু আর ছয় মাস, মমতার হুমকি। ভারতে কেন্দ্রীয় সরকারে বিজেপি আর মাত্র ছয় মাস টিকে থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা ব্যানার্জি। বুধবার উত্তরবঙ্গে পঞ্চায়েত নির্বাচনের প্রচারণায় নেমে এই সতর্ক বার্তা দিয়েছেন তিনি। এদিন জলপাইগুড়ির জনসভায় মমতা বলেন, কেন্দ্রে বিজেপি সরকার আর থাকবে না। নরেন্দ্র মোদী আজ আছেন, কাল চলে যাবেন। কেন্দ্রে বিজেপি সরকার আর মাত্র ছয় মাস থাকবে। তার দাবি, আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা থেকে ধুয়ে মুছে যাবে। খুব শিগগির কেন্দ্রে নতুন সরকার গঠিত হবে। তৃণমূল নেত্রী বলেন, বিজেপির ডাবল ইঞ্জিনের একটি ফুটো হবে পঞ্চায়েত নির্বাচনে আর দ্বিতীয় হবে লোকসভা নির্বাচনে। এদিন ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কার্যক্রম নিয়ে সংশয় প্রকাশ করে তিনি বলেন, আমি মনে করি না বিএসএফ এর সবাই খারাপ, শুধু বলবো স্বাধীনভাবে কাজ করার জন্য, নিরপেক্ষভাবে কাজ করার জন্য মোদি আজ আছেন, কাল চলে যাবেন, কিন্তু আপনার দেশকে সুরক্ষা দেওয়ার জন্য থাকবেন, অত্যাচার করবেন না, আপনার জনগণের সঙ্গে মিলে কাজ করুন।
মহারাষ্ট্রে ছাগল কুরবানির প্রস্তুতিকে কেন্দ্র করে তীব্র গোলযোগ, পুলিশ মোতায়েন। ভারতের শিবসেনা বিজেপি শাসিত মহারাষ্ট্রে ছাগল কুরবানির প্রস্তুতিকে কেন্দ্র করে গোলযোগের সৃষ্টি হয়েছে। গতকাল রাতে মুম্বাই সংলগ্ন মীরা রোডে অবস্থিত জেপি ইনফ্রা সোসাইটিতে দুটি ছাগল কুরবানির জন্য আনা হলে কয়েক ঘন্টা ধরে তুমুল গোলযোগ হয়। ওই ইস্যুতে বিক্ষোভকারীরা কখনো হনুমান চালিসা পাঠ করেন না, আবার কখনো জয় শ্রীরাম স্লোগান দেয়। এই সময় বিক্ষোভকারী ও পুলিশের মধ্যে সামান্য ধস্তাধস্তি হয়, তবে পুলিশ লোকজনকে বুঝিয়ে বিষয়টি শান্ত করেছে। জানা গেছে, মহসিন শেখ নামে এক ব্যক্তি আসন্ন ঈদুল আজহা উপলক্ষে কোরবানির জন্য দুটি ছাগল নিয়ে আসেন। এ সময় সোসাইটির লোকজন বিষয়টি জানতে পারে এবং সোসাইটির বাইরে উগ্র হিন্দুত্ববাদী বহিরাগত লোকজন জড়ো হয়ে ছাত্রদল ছাগলগুলোকে বাইরে বের করে দেওয়ার জন্য বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। বিক্ষোভকারীরা এ সময় হাসানের চালিসা শুরু করে এবং জয় শ্রীরাম ধ্বনি দেয়। জানা গেছে, মহসিন শেখ নামে এক ব্যক্তি আসন্ন ঈদুল আজহা উপলক্ষে কোরবানির জন্য দুটি ছাগল নিয়ে আসেন। এ সময় সোসাইটির লোকজন বিষয়টি জানতে পারে এবং সোসাইটির বাইরে উগ্র হিন্দুত্ববাদী বহিরাগত লোকজন জড়ো হয়ে ছাগলগুলোকে বাইরে বের করে দেওয়ার জন্য বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। বিক্ষোভকারীরা এ সময় হনুমান চালিসা মাঠ শুরু করে এবং জয় শ্রীরাম ধ্বনি দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। শেষমেশ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মকর্তারা লোকজনকে বুঝিয়ে বিষয়টি শান্ত করেন। এ সময় সোসাইটির লোকজন ও পুলিশের মধ্যে কিছুটা ধস্তাধস্তি হয়। পুলিশ কর্মকর্তারা অবশ্য বলেন, নিয়ম অনুযায়ী সোসাইটিতে কোরবানির পুলিশ কর্মকর্তারা অবশ্য বলেন নিয়ম অনুযায়ী সোসাইটিতে কোরবানি দেওয়া যায় না, আমরা এটা হতেও দেব না। এটা করা হলে আমরা মামলা রুজু করে তাকে গ্রেপ্তার করব। কিন্তু মানুষ বাসায় ছাগল আনতে পারবে কিনা সোসাইটিতে এমন কোনো নিয়ম নেই। তা সত্ত্বেও আমরা জনগণের অনুভূতির কথা বিবেচনা করে এখান থেকে ছাগল নিয়ে যেতে বলবো।